রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 26শে আশ্বিন, 13ই অক্টোবর সোমবার। সূর্যোদয় 5টা 36 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 11 মিনিটে। সপ্তমী সন্ধ্যা 5টা 48 মিনিট পর্যন্ত। আর্দ্র নক্ষত্র রাত্রি 6টা 28 মিনিট পর্যন্ত। পরিঘ যোগ দিবা 2টো 48 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা 6টা 48 মিনিট থেকে ববকরণ। সন্ধ্যা 5টা 48 মিনিট থেকে বালবকরণ। শেষ রাত্রি 4টে 56 মিনিট থেকে কৌলবকরণ। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি 6টা 28 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে এক পাদদোষ। সন্ধ্যা 5টা 48 মিনিট থেকে দোষ নাই। রাত্রি 6টা 28 মিনিট থেকে দ্বিপাদদোষ। যোগিনী বায়ুকোণে। সন্ধ্যা 5টা 48 মিনিট থেকে ঈশানে। কালবেলাদি 7টা 3 মিনিট থেকে 8টা 30 মিনিটের মধ্যে ও 2টো 18 মিনিট থেকে 3টে 45 মিনিটের মধ্যে। কাল রাত্রি 9টা 51 মিনিট থেকে 11টা 24 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম ধান্যচ্ছেদন। বিবিধ সপ্তমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। সন্ধে 5টা 48 মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ ও মাসদগ্ধা। গোস্বামী মতে অর্ধরাত্রে গোবর্ধনগিরিস্থ শ্রী শ্রী রাধাকুণ্ডে স্নান ও শ্রী শ্রী কৃষ্ণ পূজা। ভগিনী নিবেদিতার তিরোধান দিবস। অমৃতযোগ দিবা 7টা 17 মিনিটের মধ্যে ও 8টা 45 মিনিট থেকে 10টা 58 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 28 মিনিট থেকে 10টা 54 মিনিটের মধ্যে ও 2টো 21 মিনিট থেকে 3টে 13 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি উদরপীড়া, বৃষ রাশি অতিথি সমাগম, মিথুন রাশি সুনাম বৃদ্ধি, কর্কট রাশি তীর্থ ভ্রমণে ব্যয়। সিংহ রাশি, জমি নিয়ে বিবাদ। কন্যা রাশি, সুযোগ লাভ। তুলা রাশি, অহেতুক চিন্তা। বৃষ রাশি, উপদ্রব বৃদ্ধি। ধনু রাশি, আশাভঙ্গ। মকর রাশি, প্রাপ্তিতে বাধা। কুম্ভ রাশি, পাওনা আদায়। মীন রাশি, ক্রিয়ায় সাফল্য। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।